শুধু একটি বার, শুধু একটি বার একটা সম্পূর্ণ দিন তোমার সাথে থাকতে চাই। এটা আমার মনের বহুদিনের লালিত কল্পিত স্বপ্ন। একটা পুরো দিন না হোক, কিছু ঘন্টা অন্তত তোমার সাথে কাটাতে চাই। ঘন্টাগুলো অনেক বড় হবে, এক একটা মিনিট হবে দীর্ঘ থেকে দীর্ঘায়ত। আমরা পাশাপাশি বসে থাকব, নিঃশব্দ নিশ্চুপ নীরবতাই বলে দেবে আমাদের সব কথা। আমরা চোখে চোখ রেখে মুখোমুখি বসবো, চোখে চোখে সব কথা হয়ে যাবে যা ছিল লুকানো মনে। তারপর আমি মৃত্যুকে অনায়াসে আলিঙ্গন করতে পারি। তবে শেষ যাত্রা যাওয়ার আগে তোমার বুকে মাথা রেখে একটি বার জড়িয়ে কাঁদতে চাই। তুমি আমাকে এমন ভাবে জড়িয়ে রাখবে যেন যমদূতেরও সাধ্যি না হয় তোমার বুক থেকে আমায় কেড়ে নেয়। পাঁজরের সব কটা হাড় ভেঙে যাক, তবু তুমি আমায় শক্ত করে জড়িয়ে ধরে রেখো। শেষ নিঃশ্বাসের সাথে তোমার বুকেই চিরনিদ্রায় যেতে চাই আমি। শুধু একটি বার, একটা সম্পূর্ণ দিন তোমার সাথে থাকতে চাই, শুধু একটি বার।